আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পঠিত আয়াতটির মধ্যে রব্বুল আলামিন বলেন, আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতাগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে মুমিনগণ, তোমরা নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত। উম্মতের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম হক হলো উম্মত তার আনুগত্য করবে এবং তার প্রতি দুরূদ শরীফ পড়বে। দুরূদ পড়লে যেমন অসংখ্য নেকি পাওয়া যায়, তদ্রূপ গুনাহ মাফও হয়। এই জন্য ইসলামের দুরূদ শরীফের গুরুত্ব অনেক। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আলোচ্য আয়াতের মূল বক্তব্য কি, আসলে মূল speech or summary or sum and সাবস্টেন্সকে সেটা জেনে নিই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য আয়াতে কারিমা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করার তাগিদ দিয়েছেন। আল্লাহ পাক স্বয়ং নিজে তার নবীর উপর দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফ পড়েন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, তার করুণা বর্ষণ করেন এবং সকল ফেরেশতারা নবীর উপর দুরূদ শরীফ পাঠ করেন। ফেরেশতারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন, এর অর্থ তারপর রহমত বর্ষণ করেন, অথবা তারা দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, বা যে কোনো যেভাবে রব্বুল আলামিন তাদেরকে দুরূদ শরীফ পড়ার জন্য আদেশ করেন তারা সেভাবে পড়ে থাকে। বোঝা গেল আয়াতে দুরূদ শরীফের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য বর্ণনা বর্ণনা হলো মুখ্য উদ্দেশ্য। দুরূদের অর্থ কি? দুরূদ শব্দটি ফার্সি, এর দ্বারা উদ্দেশ্য হলো নির্দিষ্ট শব্দ শব্দ দ্বারা রাসূল মকবুল মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা এবং সম্মান প্রদর্শন করা। পরিভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহর রহমত কামনা করাকে দুরূদ শরীফ বলে। দুরূদের শব্দাবলী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার বিভিন্ন শব্দাবলী হাদিস শরীফে বর্ণিত রয়েছে। তার মধ্যে কয়েকটি তুলে ধরা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বুখারী শরীফের মধ্যে রয়েছে দুরূদ শরীফটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আরো বিভিন্ন ভাষায় দুরূদ শরীফ পড়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা কামা বারাকতা আলা আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এছাড়াও রহমত কামনা সূচক যে কোনো শব্দে দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়া যায়। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শ্রবণে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকি। তাছাড়া হাদিস শরীফ বিভিন্ন শব্দে দুরূদ শরীফ বর্ণিত রয়েছে, যেমন সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম তাসলিমা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহমাতান ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পড়া যায়। আল্লাহ আমাদেরকে জানা মানার তৌফিক দান করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর বেশি দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাকে প্রিয় ভাজন হওয়ার তৌফিক দান করুক। আমিন।